আজকে আমরা একটি বাচ্ছিমের নিয়ম শিখে ফেলি। তাহলে আমি এখানে লিখলাম, এটাকে উচ্চারণ পালরি বলবো না, পাল্লি বলবো। কেন বলবো? নিচে যদি রিয়ল বাচ্ছিম থাকে, তারপরে যদি রিয়ল আসে, যদিও উপরেরটা র হয় কিন্তু ল উচ্চারণ করবো এবং লয় লয় যুক্ত উচ্চারণ করব। পাল্লি, পাল্লি মানে হচ্ছে তাড়াতাড়ি। এবার আমি যদি লিখি, এবার তো আমি দেখছি বাচ্ছিমে রিয়ল আছে, উপরে নিয়ন এসছে, সেক্ষেত্রেও বাচ্ছিমে যদি রিয়ল থাকে তারপরে যদি নিয়ন আসে, তাহলে এই নিয়নটাকে রিয়ল উচ্চারণ করবো এবং লয় লয় যুক্ত উচ্চারণ করব। সল নাল বলবো না, সল্লাল। সল্লাল মানে হচ্ছে নববর্ষ। এবার আমি যদি লিখি, নিচে বাচ্ছিমে নিয়ন আছে, ওপরে রিয়ল আছে, সেক্ষেত্রেও আমি নিচের এই বাচ্ছিমটাকে রিয়ল উচ্চারণ করবো এবং লয় লয় যুক্ত উচ্চারণ করবো। সন রো বলবো না, সল্লো। সল্লো হচ্ছে রেল লাইন। এবার আমি যদি লিখি মূল, এটাকে আমি উচ্চারণ করব মূল লাললি, মানে হচ্ছে পানি সংকট। তাহলে কি আছে, যেহেতু এখানে রিয়লের পরে নিয়ন আছে, তার জন্য এটাকেও আমি রিয়ল উচ্চারণ করব এবং যুক্ত উচ্চারণ করব, এবং রিয়লের আগাদিকে নিয়ন আছে, এজন্য আমি নিয়নটাকে রিয়ল উচ্চারণ করব এবং লয় লয় যুক্ত উচ্চারণ করব। তাহলে মূল লাল্লি মানে হচ্ছে পানি সংকট। তাহলে রয়ের পরে রিয়লের পরে রিয়ল, রিয়লের আগে নিয়ন এবং রিয়লের পরে নিয়নের আমি এই বাচ্ছিমের নিয়মের উচ্চারণটি শিখে ফেললাম। তাহলে আমার এই ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।